বন্ধুরা, এই সুন্দর পৃথিবীতে জন্ম নিলে মৃত্যু ও হবে, এটা চরম সত্য, এটাই বাস্তব। হিন্দু ধর্মের মানুষেরা পরজন্মে ও বিশ্বাস করে, তাই মৃত্যুর পর জন্মও হয়। কিন্তু সেই পরের জন্মে কোন রূপে জন্ম নেবেন আপনি সেটা নির্বাচন হয় কর্ম অনুযায়ী। হিন্দু ধর্মে যে আঠারোটি পুরাণের উল্লেখ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। এখানে মৃত্যু, স্বর্গ ও নরক ভোগ ও পরবর্তী প্রজন্মের কথা উল্লেখ করা হয়েছে। কর্ম ও পাপের ভিত্তিতে পরবর্তী প্রজন্মে ব্যক্তি কোন রূপে জন্ম নেবে সেসবই জানানো রয়েছে এই পুরাণে। আমাদের সবার মনে জানার আগ্রহ থাকে মৃত্যুর পর কিভাবে আমাদের আত্মা পুনরায় জন্ম নেয়। আপনারা ও জানতে চান আর পরজন্মে বিশ্বাস করেন তাহলে আমাদের এই ভিডিওতে লাইক করে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। হিন্দু ধর্মে যে আঠারোটি পুরাণের উল্লেখ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। এখানে মৃত্যু, স্বর্গ ও নরক ভোগ ও পরবর্তী প্রজন্মের কথা উল্লেখ করা হয়েছে। কর্ম ও পাপের ভিত্তিতে পরবর্তী প্রজন্মে ব্যক্তি কোন রূপে জন্ম নেবে সেসবই জানানো রয়েছে এই পুরাণে। এই পুরাণে শ্রাদ্ধ, তর্পণ, মুক্তির উপায় ইত্যাদির বিস্তৃত বিবরণ রয়েছে। ব্যক্তি মৃত্যুর পর কি হয়ে জন্ম নেবে তা গরুড় পুরাণের পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে প্রত্যেক জীবেরই পুনর্জন্ম হয়, অর্থাৎ সে পুনর্জন্ম লাভ করে। হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে যে যে ব্যক্তি জন্ম নেয় তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। আর এই মৃত্যুকে বেশিরভাগ আমরা সবাই ভয় পায়, কিন্তু জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবেই মানুষের। এটা শুধু মানুষ নয়, সমস্ত জীবের জন্য প্রযোজ্য। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তি মৃত্যুর পরে কোন জন্মে পাবেন তা তার পূর্বজন্মের কর্মের উপর নির্ভর করে। হিন্দু ধর্মে গরুড় পুরাণকে মৃত্যুর পরে ব্যাখ্যা করা হয়েছে যাতে কর্ম অনুসারে পরবর্তী জীবনে ফল নির্ধারণ করা যায়। গরুড় পুরাণে বিশদভাবে বলা হয়েছে যে কর্মফলের ভিত্তিতে মানুষ তার পরবর্তী জন্মে কী রূপে জন্ম নেয়। গরুড় পুরাণ বলে যে ভালো কর্ম এবং খারাপ কর্মের ভিত্তিতে অন্য কর্মের জন্ম নির্ধারণ করা হয়। ভালো কর্ম করলে পুনরায় জন্ম আপনি ভালো জীবনের রূপ পাবেন, আর যদি আপনার এই জীবনের খারাপ কর্মে ভরা থাকে বা শুধুই খারাপ কাজ করেন তাহলে পরের জন্মে অবশ্য খারাপ জীবনদশা লাভ হবে। জীবনে ভালো কাজ করাই শ্রেয়, তাহলে এই জীবনের সমাজেও আপনি ভালো মানুষ হিসাবে পূজিত হবেন, এছাড়াও পরজন্মের ভালো জীবন পাবেন। একইভাবে গরুড় পুরাণে বলা হয়েছে যে যে ব্যক্তি নিমন্ত্রণ, বিবাহ অনুষ্ঠান বা অন্য কোনো ভোজ ছাড়াই কারো বাড়িতে পৌঁছে খাবার খায় তার পরবর্তী জীবনে কি হয়। আসলে অনামন্ত্রিত অতিথিকে পরবর্তী জীবনে কাক হয়ে শাস্তি ভোগ করতে হয়। যেন বাড়ির মালিককে বলে যে কেউ একজন আসতে চলেছে, যাতে বাড়ির মালিক যতটা সম্ভব তার আগমনের প্রস্তুতি নিতে পারে। এছাড়াও জেনে নেওয়া যাক কি করলে পরজন্মে কি রূপ পাওয়া যাবে। শকুন। গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি বন্ধুকে প্রতারিত করে ঠকায় তাঁরা পাহাড়ে বসবাসকারী শকুন হয়ে জন্মগ্রহণ করে।
পেট ভরার জন্য তখন তারা মৃত প্রাণী ভক্ষণ করে। বন্ধুকে প্রতারণা, বিশ্বাসঘাতকতা করলে শকুন হয়ে জন্ম নেবে, কুকুর বা গাধা। আবার যে ব্যক্তি ধর্মের বিরোধিতা করে, ধর্ম পালন করে না, তারা কুকুর, গাধা বা উট রূপে জন্ম নেয়। আবার এই জন্মে যারা কোনো নারীকে হত্যা করে তারা পরবর্তী জন্মে কুষ্ঠরোগী হয়ে জন্মায়। কোনো সময় ই ধর্মের বিরোধিতা করা উচিত নয়। গাধা, শকুন, শেয়াল। যে জাতকরা নিজের বন্ধুর স্ত্রীর ওপর কুদৃষ্টি দেয় তাঁরা গাধা রূপে জন্ম নেয়। আবার যারা অন্যের স্ত্রীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে তাঁরা ঘোর নরকে যায়। এরপর সেই ব্যক্তি কুকুর, শকুন, শেয়াল, সাপ, কাক ও শেষে বকের যোনি লাভ করে। বাদুড়। আবার বিয়ের পরও যে স্ত্রীরা অনৈতিক সম্পর্কে জড়ায় তাঁরা পরবর্তী প্রজন্মে বাদুড় হয়ে জন্মগ্রহণ করে। স্ত্রীকে মারধর করে যে ব্যক্তি সে পরবর্তী প্রজন্মে নানান রোগে গ্রস্ত থাকে। প্যাঁচা। চালাকি বা প্রতারণা করে যে ব্যক্তি তিনি পরবর্তী জন্মে প্যাঁচা হয়ে জন্মগ্রহণ করেন। তাই কথিত আছে, অতি চালাকের গলায় দড়ি, অর্থাৎ চালাকি বা প্রতারণা করে কোনো খারাপ উদ্দেশ্যের কাজ করা উচিত নয়, তাহলে প্যাঁচা হয়ে জন্ম নিবেন। কালো সাপ। আত্মহত্যা মহাপাপ কথিত আছে, তাই এজন্মে কোনো ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করলে তারা পর্বতের কালো সাপ হয়ে জন্ম নেন পরের জন্মে। বন্ধুরা, আপনারা যদি ভালো কাজ করে থাকেন এই জীবনে আর ভালো জীবনের আশায় থাকেন পরের জীবনে, তাহলে অবশ্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলো না খারাপ লাগলো তা অবশ্য কমেন্ট করে জানাবেন।